বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন বয়সে যখন আপনাদের ধানে একটা দুটো শীষ বের হবে, সেই সময় আপনারা কী স্প্রে করবেন সেটা আপনাদের সামনে আজকে তুলে ধরব। এটা হচ্ছে আমার বীজ ধান একশো দশ। আমি পরীক্ষামূলকভাবে ষাট শতক চাষ করছি। এই দেখেন আমার একটা দুটো শীষ বের হচ্ছে, যেগুলো আগাছা বা ভেজাল বীজ সেগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। এই সময় কিন্তু আপনাদের মাজরাত এটা স্প্রে খুব গুরুত্বপূর্ণ। এই দেখেন আমি ফসলি কোম্পানির থিয়াটিন স্প্রে করছি চল্লিশ ডাব্লুজি। এটা আপনারা এই সময় মাজরার জন্য স্প্রে করতে পারেন, এটা খুব ভালো কাজ করে ফসলি কোম্পানি। এটা কিন্তু সিনজেন্টা দেয়, এটা আপনারা সব ডিলারের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটা যা যারা না পাবেন তারা এই যে সিনজেন্টার ইনসিপিও, এটা কিন্তু সিস্টেমিক কীটনাশক, এটাও অনেক সুন্দর কাজ করে, এটা আপনারা দিতে পারেন, সিনজেন্টা কোম্পানি ইনসিপিও। আর একটা আপনাদের বলবো, সেটা হচ্ছে কিনা বায়ার কোম্পানি ভায়াগো, বায়ার কোম্পানি ভায়াগো, এটাও কিন্তু সিস্টেমিক কীটনাশক, এটাও সুন্দর কাজ করে, এটা আপনারা জমিতে দিতে পারেন। এই আমাদের আলম কাকা বোয়ালিয়া বাজারের কীটনাশকের দোকান আছে, যারা বোয়ালিয়া বাজার থেকে দেখছেন তারা বেনাপোলে আশপাশে যারা যারা আছেন তারা সবাই এই আলম কাকার ঘর থেকে নিতে পারেন এই কীটনাশকগুলো। তিনি কিন্তু স্বল্প মূল্যে কীটনাশক বিক্রি করে থাকেন সীমিত লাভে। যা হোক, আমি এই কীটনাশকটা দিচ্ছি, আপনারা যারা এগুলো না পাবেন সেগুলো ইনসিপিও আছে, ভায়াগো আছে, এগুলো দেবেন। আর ছত্রাকনাশক হিসেবে এই সময় আপনারা দেবেন অ্যানিস্টার টপ অথবা নাটিভো, হুম স্কর, এগুলো দিতে পারেন, ফলিকুল। এক কথায় আপনারা গ্রুপ বলে দিচ্ছি, প্রোপেকোনাজল, সেপোকোনাজল, হ্যাঁ ডাইপোকোনাজল, এগুলো আপনারা দেবেন, এজিস্টোবিন। আর মাজরার সাথে আপনারা পঞ্চান্ন ইসি একটা যে কোনো কীটনাশক দেবেন, পঞ্চান্ন ইসি চাইলে আপনাদের ভালো কাজ করবে। এটা আমি পঞ্চান্ন ইসি দুশো গ্রাম দিচ্ছি। এটা খুব বেশি দেওয়া যাবে না, বেশি দিলে আবার গাছ লাল হওয়ার সম্ভাবনা থাকবে। আর এই হচ্ছে টপ, টপ যারা না পাবেন তারা নাটিভো দেবেন। এই যে অ্যানিস্টার টপ, অ্যানিস্টার টপ দেয় কেউ, স্কট দেয় কেউ, ফলিকুল দেয়, আপনারা যে কোনো গ্রুপে দিতে পারেন, কেউ নাটিভো দেয়, যে কোনো একটা দিলেই চলবে। প্রোপেকোনাজল, সিপোকোনাজল, হেক্সোকোনাজল, এজেস্টোবিন, ডাইপোকোনাজল, আপনারা যেটাই দেবেন সেটাই কাজ হবে। এই সময় খুব গুরুত্বপূর্ণ একটা ছত্রাকনাশক।
যাক, এগুলো সুন্দরভাবে আপনারা একটা পাত্রে ঢেলে সুন্দরভাবে মিশিয়ে সুন্দর করবেন। এই হচ্ছে গিয়ে আমার দোকানের নাম মামুন ট্রেডার্স, এটা আমাদের বেনাপোল বোয়ালিয়া বাজারে অবস্থিত। তো যারা বীজ নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন, পানি এভাবে মেপে নেবেন। পানি এভাবে মেপে নিয়ে আপনারা সুন্দর করে কীটনাশকগুলো গলবেন। পানিরা মগে করে আপনারা প্রতি ঢঙে দুই মগ করে তিন মগ, যে যে মগই দেন সে কটা মগ মেপে নিয়ে এবার সুন্দরভাবে মিশাবেন। আমাদের এই যে মিলন সাহেব সুন্দরভাবে মিশাচ্ছেন। হুম, কীটনাশকগুলো সব ঢেলে সুন্দরভাবে মিশিয়ে এই দেখেন হাত ধুয়ে নিচ্ছে। নিয়ে আপনারা মেশিনের নল দিয়ে দেখেন সুন্দরভাবে ঘেটে নিচ্ছে। এভাবে সুন্দর করে আমাদের মিলন সাহেবের মধ্যে ঘেটে নেবেন। ঘেটে নিয়ে তারপর প্রতি প্রতি ঢঙে আপনারা যে কয়টা বোতল মেপে নেবেন সে কয়টা করে দেবেন। এই দেখেন সুন্দরভাবে আমাদের মিলন সাহেব বিকালবেলা গাছগুলো ভিজিয়ে দিচ্ছে, সুন্দর করে ভিজিয়ে দিচ্ছে। তেমন সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।